আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে আমাদের কাছে এমন অনেক রোগী এসে থাকেন যাদের বয়স কম, আঠারো থেকে তিরিশের মধ্যে। এরকম অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলেন যে তারা সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে এবং কিছু কিছু সেকশনে পরীক্ষা দিয়েছে, কিন্তু কালার ভিশন যে টেস্টটা রয়েছে, কালার ভিশন টেস্টে তাদের কালার ভিশন টেস্ট যেটা সেটা নেগেটিভ আসছে, কারণে তারা অ্যাপ্লাইড হয় নাই। তো আমরা আজকে জানবো যে কালার ভিশন টেস্ট এটা কি। তো কালার ভিশন টেস্ট হচ্ছে আমাদের নর্মাল একটা ভিজুয়াল দৃষ্টিশক্তি রয়েছে যে আমরা ছয় বাই ছয় দেখি। দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা ছয় বাই ছয় দেখতেছি, কিন্তু লাল, সবুজ, নীল এইসব রং এর পার্থক্য বুঝতেছি না বা এইসব রং দেখতে পারতেছি না বা দেখতে আমাদের সমস্যা হচ্ছে। তো এইসব রং যখন দেখতে সমস্যা হয় তখন তাকে কালার ভিশন বা colourblind বলা হয়। colourblind যে ব্যাপারটা রয়েছে যে লাল, নীল, সবুজ এইসব রং দেখতে পেশেন্টটি অক্ষম হয়। একটা পরিসংখ্যানে দেখা গেছে যে প্রতি দুইশো জন মেয়ের ভিতরে একজন colourblind থাকে এবং প্রতি বারো জনের মধ্যে একজন ছেলে colourblind থাকে। তো দেখা যায় যে মেয়েদের তুলনায় ছেলেদের colourblind হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা এখন এটা টাইপ সম্পর্কে জানবো যে colourblind কত ধরনের হয়। এটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কনজেনিটাল এবং দুই নম্বর হচ্ছে অ্যাকোয়ার্ড। তো কনজেনিটাল colourblind যে ব্যাপারটি, বা ছোট বাচ্চারা কম দেখবে এবং সাথে সাথে দেখা যায় যে তাদের বাবা মারও colourblind আছে, এই জন্য ছোট বাচ্চারা কম দেখে বা colourblind থাকে, লাল নীল রং এসব দেখতে পারে না। এই ব্যাপারটাকে কনজেনিটাল colourblind বলা হয়। আর অ্যাকোয়ার্ড যেটা, সেটা হচ্ছে বিভিন্ন রোগের কারণে যদি পেশেন্টটি colourblind হয়ে থাকে তখন তাকে অ্যাকোয়ার্ড colourblind বলা হয়। যেমন বিভিন্ন রোগ, চোখের রোগ রয়েছে, গ্লুকোমা রয়েছে, ম্যাকুলার ডিজেনারেশন রয়েছে, অপটিক অ্যাট্রফি রয়েছে। তো এই সব রোগের কারণেও মানুষ colourblind হতে পারে। তারপর দেখা যায় যে কিছু কিছু ওষুধের সাইড ইফেক্ট হিসেবে কালার ব্লাইন্ডনেস আসতে পারে, যে এইসব ওষুধের মধ্যে রয়েছে ইথামবিউটল, কিছু ডায়াবেটিক্সের ওষুধ রয়েছে এবং কিছু হাইপার টেনশনের ওষুধ রয়েছে, যেগুলোর কারণেও কালার ব্লাইন্ডনেস আসতে পারে। আমাদের কাছে পেশেন্ট আসলো কালার ব্লাইন্ডনেস নিয়ে, এখন আমরা কিভাবে পরীক্ষা করব? ইশাহারা চার্ট হচ্ছে একটা বইয়ের মতো একটা চার্ট, সেখানে বিভিন্ন সংখ্যা লেখা থাকে। এই ইশাহারা চার্ট পরীক্ষার মাধ্যমে কালার ব্লাইন্ডনেস সম্পর্কে আইডিয়া পাওয়া যায় যে পেশেন্টের colour blindness positive or negative. তারপরে এখন আমরা জানবো যে কালার ব্লাইন্ডনেসের ট্রিটমেন্টটা কী। তো কালার ব্লাইন্ডনেস যে ব্যাপারটি রয়েছে, বিভিন্ন রং কম দেখা, এটি ট্রিটমেন্টের মাধ্যমে সাধারণত পুরোপুরি কিওর করা সম্ভব হয় না বা ট্রিটমেন্টের মাধ্যমে কালার ব্লাইন্ডনেস কখনোই পুরোপুরি যায় না। কিন্তু আমরা কিছু প্রিকশন নিতে পারি, যেমন ছোট বাচ্চাদের বিভিন্ন কালারের স্পেকটেকলস দেওয়া হয়, চশমা দেওয়া হয়। হোয়াট কারণে কালার ব্লাইন্ডনেস হয়, কিছু অসুখের কারণে হয়, তাহলে সেই অসুখগুলোর চিকিৎসা নিতে হবে। যদি কোনো ওষুধ ওষুধ যেমন ইথামবিউটল, হাইপার টেনশনের ওষুধ, ডায়াবেটিক্সের ওষুধ, এইসব ওষুধ ব্যবহারের কারণে কালার ব্লাইন্ডনেস এসে থাকে, তাহলে এই সব ওষুধ থেকে কিছুদিন বিরত রাখতে হবে, এইসব ওষুধ গ্রহণ করা কিছুদিন বিরত রাখতে হবে। আমাদের একটা পরামর্শ থাকবে যে আপনারা এরকম কোনো সমস্যায় আক্রান্ত হলে সরাসরি নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।